উনিশ থেকে দুটো থেকে দু হাজার একুশ সালে একটা বাদ দিলে বাকি ছিয়াত্তরটাতে সবই সিপিএম এবং কংগ্রেসের প্রার্থী ছিল, অর্থাৎ লেফট এবং কংগ্রেসের প্রার্থী ছিল। আমি কমরেডদের জিজ্ঞেস করতে চাই, যারা এই কথা বলে বেড়াচ্ছেন যে বিজেপির সুবিধা হয়ে যাবে নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়েছে বলে, তাদের বলতে চাই, প্রার্থী ছিল না, আইএসএফ এর প্রার্থী ছিল না। লড়াই থেকে তোমরা সরে, আইএসএফ এর অধিকার আছে। আর একটা কথা আপনাদের বলে দিচ্ছি, নওশাদ সিদ্দিকী ইন্ডিয়া জোট যদি জেতে তাহলে কে প্রাইম মিনিস্টার হতে পারে বলতে পারবেন? ইন্ডিয়া জোট জিতলে কে প্রাইম মিনিস্টার হতে পারবে বলতে পারবেন? রাহুল গান্ধী।
বিজেপির ব্যানার বাঁধার লোক না, অন্ধকারে উঠে বিজেপির ব্যানার লাগিয়ে দিচ্ছে, কারণ ঝান্ডা লাগিয়ে দিচ্ছে, এই বাঁকড়ার মুসলমানদেরকে ভয় দেখাতে হবে, এই বিজেপি এসে যাচ্ছে, ভোটটা আমাদের দাও। বুঝতে পেরেছেন? আমি আপনাদের বলছি, এই যে বুথ র্যাগিং ফ্যাগিং যা হচ্ছে, তৃণমূল বিজেপি সব নাটক করছে। খোঁজ নিয়ে দেখুন, তৃণমূলের ঝান্ডা নিয়ে বুথ র্যাগিং করতে গিয়ে বুথের ছাপ্পাটা বিজেপির হয়ে মারছে। বিজেপি যদি বেশি সিট না পায় তাহলে ভাইপো হয়তো তিহার জেলের ভাত খাবে। তাহলে সে যদি তার ভাইপোদের কথা ভাবতে পারে, বাঁকড়ার আমরা মানুষ, আমরা আমাদের ভাই ভাই আগে যেটা ভাবছিলাম, একটু ফ্ল্যাশটা অন হবে ভাই, অন্ধকার করে রেখে ভাই একটু ফ্ল্যাশটা অন হোক দূর থেকে। ভাই যারা আছেন একটু ফ্ল্যাশটা অন হোক, ওপারে যারা আছেন একটা তারপরে স্লোগান হবে, যারা আছেন ওদিকে, ইনকলাব ইনকলাব ইনকলাব, বাঁকড়াবাসী বাঁকড়াবাসী, Indian Secular Front, Indian Secular Front. আগামী কুড়ি তারিখ আসছে দিন, আগামী কুড়ি তারিখ আসছে দিন, আগামী কুড়ি তারিখ আসছে দিন, আগামী কুড়ি তারিখ আসছে দিন। এবার চোরেদের সরকারের বিরুদ্ধে একটু স্লোগান হবে না? এই চাকরি, এই চাকরি চোরের সরকার, এই ভ্রষ্টাচার সরকার, এই এই বাচ্চাদের মিড ডে মিলের চোরের সরকার, এই জলজমি জলজমি জঙ্গলের অধিকার হরণের সরকার, এই আদিবাসী কোটা চোরীদের সরকার, এই দরিদ্রের চাকরি চোরের সরকার, এই ওয়াকফ প্রপার্টি চোরের সরকার, এই দেবত্ব সম্পত্তি চোরের সরকার, এই সরকারকে একটা ভোট নয়। শেষ। আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, যে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যেটাই দিচ্ছে, মমতা ব্যানার্জির কি নিজের ঘরের টাকা মনে হয় দিচ্ছে? দিচ্ছে না। এক নম্বর কথা। দ্বিতীয় কথা, কোথা থেকে আসছে? সকালে ঘুম থেকে উঠি আর ঘুমানো পর্যন্ত আমরা যে কাজগুলো করি, যেগুলো কেনাকাটা করি, সবটাই আমরা ট্যাক্স দিই। আমরা সকালে উঠে কি করছি এখন?
বাঁকড়ার মানুষ অনেক আপডেট, কিন্তু ট্যাক্স দিয়েছি, টুথপেস্ট কিন্তু ট্যাক্স দিয়েছি। এই গরমের সময় কেউ এসি চালাচ্ছে, কেউ ফ্যান চালাচ্ছে, এই যে কারেন্টটা পোড়াচ্ছে পুড়ছে সেটা তো ট্যাক্স দিয়েছি। এই যে গাড়িগুলো চলছে পেট্রোল ডিজেল, সবে তো আমরা সেস দিচ্ছি, এক ট্যাক্স মানে সেস যাকে বলা হয় দিচ্ছি। আমরা যা করছি সবেতেই ট্যাক্স দিচ্ছি। এই ট্যাক্সটা দুরকমভাবে দিই, একটা কেনাকাটার মাধ্যমে ট্যাক্স দিই, একটা নির্দিষ্ট অঙ্কের পরে মানুষের যদি আয় থাকে তাকে ট্যাক্স দিতে হয়। এই দুটো ট্যাক্স কোথায়? একটা ট্যাক্স যেটা কেনাকাটা করছি এটা একটা অংশ রাজ্যে থাকে, একটা অংশ কেন্দ্রে চলে যায়। রাজ্যের গুলো এই লক্ষ্মীর ভান্ডার, এই ধরনের যে প্রকল্পগুলো আছে রাজ্য সরকারের সাতষট্টিটা প্রকল্প, সেইগুলো রাজ্য সরকার বলছে সাতষট্টিটা প্রকল্প, ওরাই জানে ভালো করে কি সাতষট্টি, ওইগুলোতে ফিরে আসে। আর কেন্দ্র সরকারের আবাস যোজনা বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেইগুলোতে ফিরে আসে, এগুলোই। এবার হচ্ছে কথা কিভাবে ট্যাক্স দিচ্ছেন। এটার দাম কত? দশ টাকা এটার দাম। কিভাবে জানলাম? M R P, maximum retail price. দশ টাকার বেশি আমরা দেবো না, চাইলে এটাকে আমরা কমাবার চেষ্টা করি, এর বেশি আমরা দিই না। এর বেশি যদি কেউ নেয় সেটা অপরাধ, তার বিরুদ্ধে আপনারা ক্রেতা সুরক্ষা দপ্তরে মামলা করতে পারেন। এবার আপনাদের বলে যায়, এর নিচে যেখানে এমআরপি লেখা আছে তার নিচে একটা গেঁড়াকল দেওয়া আছে, inclusive of all taxes, inclusive of all taxes. আমি গ্রাম্য ভাষায় যদি বলি, পাতি ভাষায় বাংলায় যদি বলি, সমস্ত ধরনের ট্যাক্স নিয়ে দশ টাকা। এবার হচ্ছে এই ট্যাক্সের টাকা থেকে এমপি সাহেবের মাইনে হচ্ছে, এই ট্যাক্সের টাকা থেকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সব হচ্ছে। তা আজকের পর থেকে যদি আপনাদের বলে আমাদের সরকারের নিচ্ছ, আমাদেরকে ভোট দিচ্ছ না, এ বলে যদি খিল্লি করে, আপনারা বলবেন এই চুপ কর, এই পশ্চিমবাংলা সরকারের যেই মন্ত্রীরা যে গাড়ি চেপে ঘুরছে, ও যে গভর্নমেন্ট অফ westbengal লেখা আছে যে গাড়িগুলোতে, ওই গাড়িগুলো আমাদের ট্যাক্সের টাকায় কিনে দিতে বলেছি বলে এই মন্ত্রীরা চড়তে পারছে। বলবেন তাদেরকে, শোন যারা এই ঘুরছে গাড়ি,
তিনি তৃণমূলেরই প্রধানের উপর গুলি চালিয়েছে।
এটা নতুন কিছু ব্যাপার নয়। এদের এদের গোষ্ঠীদ্বন্দ্বের কার পার্সেন্টেজ কত পেচ্ছে, আগামী পাঁচ বছর সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে, এই জন্য এদের লড়াই। এরা বলে কাগে কাগের মাংস খায় না, এরা এদের সাথে লড়াই মরে। আমরা চাই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, মারামারি হানাহানি বর্জিত সমাজ চাই। গুলি বোম পিস্তল থাকবে না, বই খাতা পেনেরা শুধু থাকবে, বাচ্চাদের পড়াশোনার আওয়াজ পাবো আমরা, এবং কাজকর্মে যারা করবে তারা তাদের হাতে দিনের শেষে কাজ করে যাতে তাদের ন্যূনতম মজুরি ঠিকঠাক পায়, সরকারি কর্মচারীরা দিয়ে তাদের যাতে ঠিকঠাক পায়, তাদের স্যালারি যাতে ঠিকঠাক পায়, তাদের তাদের সেই সমাজ ব্যবস্থা আমরা চাইছি। মহিলারা মাথা তুলে বাঁচবে সেই সমাজ ব্যবস্থা চাইছি।
আজকে যার কথা বলছিলেন কল্যাণ ব্যানার্জি, এই কেন্দ্রে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে পোস্টার পড়েছে তার নোংরা ব্যবহারের জন্য। তিনি এক লক্ষের বেশি ভোটে হারবেন, সেখানে তৃণমূল কর্মীদের নাম লেখা রয়েছে।
দেখুন, কাকে কার নামে ব্যানার রেখেছে আমি জানি না, সে বিষয়ে বলতে পারবো না। তবে একটা কথা বলছি, কল্যাণ ব্যানার্জির ব্যবহার কত সুমধুর কাঞ্চন মল্লিককে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে, উত্তরপাড়ার বিধায়ককে। কল্যাণ ব্যানার্জির কল্যাণ ব্যানার্জির ব্যবহার কত ভালো, আরামবাগের বিদায়ী এমপি, ওনার নামটা কি, অপরূপা পোদ্দার মহাশয়কে পোদ্দার মহাশয়কে জিজ্ঞাসা মহাশয়কে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে। সাধারণ মানুষের সাথে উনি কি আচরণ করবেন।
অনেক সমস্যা হচ্ছে, দেখুন না স্টেজের পেছন দিকে এ নাই, ব্যানার লাগাতে পারিনি আমরা। এটা একজনের, এটা একজনের বোনের কি ছিল এটা, পাঞ্চনি মানে পাকা ডেট যেটা হয় দিন ধার্য, সেই জন্য ছিল, তার বাড়ি থেকে তুলে নিয়ে এসে করতে হয়েছে। হ্যাঁ, যেই জায়গায় অভিযোগ করার এবং ইসিআইকে ওই বিষয়টা নিয়ে জানাবো, যারা যারা এই গুন্ডামি মস্তানি করছে তাদের প্রিভেন্টিভ অ্যারেস্ট যাতে করানো যায় সেই জন্য কথা বলবো। Thank you. আমি চাইবো, দেখেছেন না এখানে সেন্ট্রাল ফোর্স বিএসএফ এসে গেছে অলরেডি, রুট মার্চ করছে, এবারে ইনশিওর করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে শান্তিপূর্ণভাবে ভোট হোক। আমরা চাই বাংলার মানুষ তাদের মতামতটা তাদের মতামতটা সঠিক জায়গায় প্রয়োগ করুক, যার যাকে ভালো লাগবে দিক, কিন্তু তার ইচ্ছেটা পূরণ করুক, সেই জন্য শান্তিপূর্ণভাবে ভোটের আশা করছি। তার নেতৃত্বের সাথে কথা বলবো। ওসব ভয় টয় কিছু কাজ হবে না। ভয় কারা দেখাচ্ছে? নেতারা। যে নেতা দেখাচ্ছে ওই নেতাকে ভোটের মাধ্যমে হারিয়ে দেন, নেতা বাঘ থেকে বিড়াল হয়ে যাবে। Thank you. হ্যাঁ এই ভাই।